আর এবার নজর রাখতেই হচ্ছে ওপার বাংলার দিকে। ফের উত্তপ্ত বাংলাদেশ। sheikh hasina দেশ ছাড়ার 6 মাসের মাথায় ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। মুজিব কন্যার ভাষণ ঘিরে দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুর, তাণ্ডব, আগুন ধরিয়ে দেওয়া হয় হাসিনার বাড়ি।
আওয়ামী লীগের রাজনীতি অথবা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যে বা যারা জড়িত তারা কোনোভাবেই যাতে নতুন করে
হামলার মুখে একাধিক আওয়ামী লীগ নেতার বাড়িও। ফের উত্তপ্ত বাংলাদেশ।
কোনো বক্তব্য অথবা
শেখ হাসিনার দেশ ছাড়া 6 মাসের মাথায় ফের অগ্নিগর্ভ বাংলাদেশ। মুজিব কন্যার ভাষণ ঘিরে দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িতে ভাঙচুর, তাণ্ডব, আগুন ধরিয়ে দেওয়া হয় হাসিনার বাড়ি। হামলার মুখে একাধিক আওয়ামী লীগ নেতার বাড়িও। গতকাল সন্ধেবেলায় ফের অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় বাংলাদেশে। ফের উত্তপ্ত বাংলাদেশ। 6 মাসের মধ্যে ফের বঙ্গবন্ধুর বাড়িতে তাণ্ডব। ধানমন্ডিতে মুজিবের বাড়ি ভাঙচুর, আগুন। মিছিল থেকে বঙ্গবন্ধুর বাড়িতে চড়াও, ভেঙে দেওয়া হলো দেওয়াল, খোলা হলো জানলা দরজা, ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। ছাত্রলিগের সভায় হাসিনার ভাষণের প্রতিবাদ, মিছিল করে গিয়ে ধানমন্ডিতে হামলা। গত বছর শেখ হাসিনার দেশ ত্যাগের পরও হামলা হয় বঙ্গবন্ধুর ভবন।
ওকে দর্শক ঘুরিয়ে দেওয়া হবে এবং মূলত সেই ঘোষণার প্রেক্ষিতে সকল পর্যায়ের জনসাধারণকে আমরা দেখতে পাচ্ছি। এবং
রাতে শেখ হাসিনার বাড়িতে আগুন, ধানমন্ডিতে সুধা সদনে আগুন, ক্ষুব্ধ ছাত্র জনতার। গতকাল গভীর রাতে বাড়িটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। 5ই অগস্টের পর অবশ্য বাড়িটি খালি ছিল। শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণার পরই পাল্টা কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, বুলডোজার মিছিলের ডাক। খুলনাতে শেখ বাড়িতেই ভাঙচুর, বুলডোজার দিয়ে চলে বাড়ি ভাঙচুর। 6 মাস আগেও এখানে ভাঙচুর চালায় বিক্ষুব্ধরা।
বুলডোজার দিয়ে ভাঙা হলো বাড়ি। খুলনাতে শেখ বাড়িতে ভাঙচুর, সে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। নতুন করে ফের অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে। ময়মনসিংহে বুলডোজার ছাড়াই গুড়িয়ে দেওয়া হয় মুজিবের মুরাল, সে ছবি দেখছেন আপনারা। রাতের অন্ধকারে ময়মনসিংহে সেখানে বুলডোজার ছাড়াই গুড়িয়ে দেওয়া হলো মুজিবের মুরাল।